আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রবাস থেকে আসার পর ছোট ভাই ব্রাদার যারা ছিল তারা আমার কাছে আসলো, বললো ভাই আমাদের একটা বল লাগবে। তারপর বাকিটা ওদের মুখ থেকেই শুনেন।
তোগো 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 দাবি কি এইটা কো, তোগো দাবি কি কো,
দাবি এসে বল লিখবে,
কি বল লাগবো?
ফোমসের বল।
কি এর বল?
ফোমসের বল।
এক দেড়শো টাকা দিয়ে বল দিলে হইতো না?
না,
বুট আছে নি তোগো? তোগো বুট আছে নি? করাই
বুটানটা নিজে টিয়ান কিন মারলে
আগে বুট।
তারপরে যাই হোক, ছোট ভাই ব্রাদার যারা ছিল তাদেরকে নিয়ে আসলাম বল কেনার জন্য। ছোটরা বল দেখতেছে, আমি তাদের সাথে আছি। যেহেতু আমি বল টল এগুলো চিনি না, তাদের নিজেদের হাতেই দায়িত্ব দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ পরিশেষে তাদের জন্য একটা বল নিতে সক্ষম হলাম। এখন দেখতেছে আমাদের দুই সদস্য বল মাফি দেখতেছে কোনটা হালকা কোনটা ভারী। বল দেখার পরে যাই হোক, আনার পরে দেখবেন তাদের তারা খুবই আনন্দ।
বলাইছি ঠিক ঘুম যায়।
তোরা খুশি নি?
খুশি খুশি।
হ্যাঁ,
খুশি খুশি। তাই না কাকু?
তো আমি কবরস্থান সাফ করার কারণে আমি সবাইকে একটা বল কিনে দিয়েছি। সবাই খুব।
আর ডেইলি কোন প্রতিদিন দিয়ে সকাল।